বছরে যে পর্যন্ত এগিয়েছে, যেন 15 দিনের যুদ্ধে তাদেরকে আবার 50 বছর পিছিয়ে দেয়া যায়, তাহলে তাদেরকে আবার 50 বছর এগুতে হলে যে সময়টা লাগবে, এই ফাঁকে ইরান তাদেরকে মোটামুটি সাইজ করে ফেলবে। এবং ইরান এখন এই মুহূর্তে অধিক মানুষ হত্যার চেয়ে তারা যে কাজটি করছে, দখলদার দেশটির ভেতরে তাদের অহংকারের দেয়ালগুলো ভেঙে দিচ্ছে। আর একটু বুঝিয়ে বলি, অর্থাৎ বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কি ধরেন? ক্যান্টনমেন্ট। ইরান ইতিমধ্যে দখলদারদের ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দিয়েছে মোটামুটি। দ্বিতীয়ত, আমাদের গার্মেন্ট শিল্প, আমাদের কোনো প্রযুক্তিগত আদার্স কিছু নেই। আমাদের দেশের কোনো প্রযুক্তি ম্যানরা, বিজ্ঞানীরা এই দেশে থাকেন না, তারা চলে যান বিদেশে। আমাদের দেশে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টির রাজনীতি যত মানুষ করেন, পৃথিবীর অন্যান্য দেশে এরা সবাই বিজ্ঞান নিয়ে গবেষণা করেন। আমাদের দেশে চায়ের দোকান থেকে একদম রাষ্ট্রপতির ভবন পর্যন্ত সবাই রাজনীতি করেন। এরা কেউ বড় বড়, মানে কি বলবো, আমাদের দেশের বড় বড় উন্নয়নে অবদান রাখার মতো বিজ্ঞান চর্চা করার লোক নেই। আমাদের বিজ্ঞানীরা সব বাইরে থাকে, তো ওদের বিজ্ঞানীরা তো বাইরে যায় না, ওরা নিজেদের মধ্যেই কাজ করে। তো যেটা হয়েছে যে ইরান এই মুহূর্তে দখলদাররা যে জায়গাগুলোতে উৎকর্ষ হয়েছে তাদের, তারা ড্রোন, আকাশ প্রতিরক্ষা সিস্টেম, মিসাইল বা তাদের মোসাদ নামক যে গুপ্ত ঘাতকরা সফটওয়্যার তৈরি করছে, যেমন পেগাসাস, ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্তের কথা তারা শুনবে, এটা হ্যাক করা, ওটা হ্যাক করা, এই যে কাজগুলো এরা করেছে দখলদাররা, এই বিষয়গুলোকে ধ্বংস করে দেয়া, এদের নথি চুরি করা এবং এদের ঘরের যে সিসি ক্যামেরা সেগুলো পর্যন্ত ইরান হ্যাক করে ফেলছে। করে করে ইরান দেখতেছে কোথায় কি আছে, এবং প্রতি মুহূর্তে ইরান তাদের গোপনীয় তথ্যগুলো বিভিন্ন সিস্টেমে হ্যাক করে করে নিচ্ছে, সেখানে মিসাইলগুলো মারছে। তো এভাবে ইরান মোটামুটি তাদেরকে ক্লান্ত করে ফেলছে। আজকে আইডিএফ এর সেনা, মানে আইডিএফ প্রধান কি বলছেন জানেন?